আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে তুলে ধরব মানুষের মৃত্যুর পর যেই জিনিসটি দুনিয়া থেকে তার সাথে দিয়ে দেওয়া হয় তা হচ্ছে বাঁশের তৈরি চাটাই। আর এই বাঁশের তৈরি চাটাই কিভাবে তৈরি করা হচ্ছে তার পুরো ভিডিওটি এখন আপনাদের সামনে তুলে ধরব। দেখেন, বাঁশ থেকে প্রথমে বেত তৈরি করে সেই বেতের ধারা বুনিয়ে বুনিয়ে চাটাই তৈরি করা হচ্ছে। মানুষের মৃত্যুর পর তার সাথে একমাত্র যায় তার আমল, আকিদা, আর দুনিয়ার যে জিনিসটি যায় তা হচ্ছে বাঁশের চাটাই। আর সেই বাঁশের চাটাই কীভাবে তৈরি হয় সেটি আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অবশ্যই, তাহলে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাবো।